আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ambrox syrup নিয়ে। এটি প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির জেনেরিক নেম ambroxol হাইড্রোক্লোরাইড। কার্যকারিতা। ambrox syrup কিসের জন্য খাওয়া হয়? ambrox syrup হলো একটি সমন্বিত ওষুধ যা কাশির চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি নাক এবং বায়ুনালীর শ্লেষ্মা পরিষ্কার করে, কাশি বের করে সহজ করে তোলে। এই ওষুধটি গলার জ্বালা থেকে মুক্তি দেয় এবং শীতল অনুভূতি প্রদান করে। 2 থেকে 5 বছর হাফ চামচ করে দিনে 2 থেকে 3 বার, 5 থেকে 10 বছর 1 চামচ করে 2 থেকে 3 বার, 10 বছর এবং প্রাপ্তবয়স্করা 2 চামচ করে দিনে 3 বার খেতে পারবে। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু কিছু রোগীর ক্ষেত্রে পরিপাকতন্ত্রের বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া যেমন পাকস্থলীর প্রদাহ এবং বারবার দেখা দিতে পারে, যেমন অ্যালার্জি, চুলকানি, অ্যাঞ্জিওনিউরোটিক ইডেমা হতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ambrox ব্যবহার করে গর্ভাবস্থায় শিশুর কোনো রকম ক্ষতির তথ্য পাওয়া যায়নি। তবুও গর্ভকালীন সময়ে বিশেষ করে প্রথম 3 মাস ambroxol ব্যবহার করা উচিত নয়। স্তন্যদানকালে ambroxol ব্যবহারের নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি। তাই এই সিরাপটি যদি ব্যবহার করতে চান অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।